বাবু এসে বলছে তোমাকে চা বানিয়ে খাওয়াবো। আমার চা বানানো হয়ে গেছে, এখন বলছে চা বানিয়ে খাওয়াবো। কি যে চা বানাবে! ওঠো, সরো সরো সরো। এই যে প্রজাপতি বিস্কুট আর চা দিয়ে দিই তোমাদের দাদাভাইকে। বলছে মা একটু চা দাও না। আমি বলছি না, দিদা বকবে কিন্তু, তোকে তো চা দেওয়া হয় না। বলছে না একটু দাও না, দিদা দেখতে পাবে না। আমি বলছি না, দেখতে না পেলেও তোমাকে খেতে হবে না, কারণ তুমি ছোটো না। বলছে না আমি একটু বড় হয়ে যাচ্ছি তো, আমি চা খাবো এবার থেকে। গুড মর্নিং, কীরকম আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমার আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত। এখন ঘড়ির কাঁটায় বাজলো সকাল নটা। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এই যে স্নান হয়ে গেছে, পূজা হয়ে গেছে, আর চা বানিয়ে নিলাম প্রজাপতি বিস্কুট আর চায়ের সাথে খাবো। তোমাদের সকলকেই চায়ের আড্ডায় পেলে তো অনেকই ভালো হতো, কিন্তু পাবো না।
পঞ্চানন্দের চরণে সেবা মহাদেব।
ওই যে সন্ন্যাসী, চৈত্র মাসের সন্ন্যাসী দিয়ে শুকায়। ওই যে চৈত্র মাসে বাবা তারকেশ্বর, নানা তারকেশ্বরের যে সন্ন্যাসী হয় না, আগে দেখতাম মানে অনেকে সন্ন্যাসী হতেন, মানে ওই চৈত্র মাসে নানা তারকেশ্বরের যে সন্ন্যাসী হয় না, অনেক হতেন। এখন অনেক কম হয়ে গেছে। আগের দিন বাবু পূজা দিতে গিয়েছিলাম, দেখলাম ওখানেও সবাই উত্তরে নিচ্ছে। আর কয়েকদিন বাকি আছে, বেশ ভালো লাগে জানো তো। ওই যে বলে না, বাবা তারকনাথের চরণের সেবা লাগে মহাদেব, বলে গলায় উত্তরে নিয়ে কেউ পাঁচটা বাড়িতে যায়, কেউ পাড়া ঘোরে, যাই হোক ওরকম করে বাবার কাছে উত্তরে নিয়ে বাবার কাছে যায় চৈত্র মাসে। ওটা মনে হয় নীল ষষ্ঠীর দিন বাড়ি ফেরে, তাই তো? নীল ষষ্ঠীর দিন বাড়ি ফেরে তো, না তারপর দিন গাজনের যে উৎসব হয় তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নীল ষষ্ঠীর দিন।
তো এখন খুব কমজনই করছেন, আগে অনেক হতো, তাই না? চলো বক বক করছি, চাটা এবার খেয়ে নিই। আবার আজকে বাবুকে সব কিছু রান্না করে দেবো। বাবুর জন্মদিন আগের দিন হয়েছিল, তোমরা তো জানো। সবার সাথেই আনন্দটা ভাগ করে নিতে চেয়েছিলাম, তাই চলে গেলাম। আর তবে একটা জিনিস কি, আজকে মায়ের টানে অবশ্যই গেছি, তো আজকে বাবুকে মানে যেরকম রান্না করে দেওয়া হয়, পাঁচ রকমের ভাজা যা যা কিছু সব কিছু করে দেবো। আজকেও পায়েস বানিয়ে দেবো, মিষ্টি সব কিছু দেবো, ঠিক আছে? ভিডিওটা দেখতে থাকো কিন্তু। আর আমার বাবুকে সকলে আশীর্বাদ করো, ঠিক আছে? ও যেন অনেক বড় হতে পারে, মানুষের মতো মানুষ করতে পারি, এইটুকুই আশীর্বাদ করো। চলো টাটা, খেয়ে নিই।
মা, আমি আগে চলে এসেছি, বাবা পিছনে পিছনে আসছে।
বাবা পাঠিয়ে দিয়েছে এগুলো? ঠিক আছে যাও। কখন বাজারে গিয়েছিল, এই মাত্র আসছে। সেই চা খেয়ে বেরিয়েছে ওই সাড়ে নটার সময়, আর এই মাত্র ফিরছে, তাও আবার ছেলেকে দিয়ে এই ব্যাগটা পাঠিয়ে দিয়েছে। এখনো আকাশটা কীরকম সকাল থেকেই মেঘলা। তুমি যখন যাচ্ছিলে বাবু তখন তো বৃষ্টি পড়ছিল।
হ্যাঁ একটু একটু।
হ্যাঁ, ওরা যখন বাজারে বেরিয়েছিল তখন ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল। ভাবছিলাম যে ইস বেরিয়ে গেল, তারপর বৃষ্টিটা এরকমভাবে আসছে, কিন্তু না দেখলাম আবার থেমে গেল। আমাদের এখানে এই সামনেই ওই স্টেশনটা ছেড়ে এসে ওখানে হরিনাম হয়েছে, মানে আগের দিন রাত্রে হরিনাম সংকীর্তন ছিল, আজকে হচ্ছে মালসাভোগ। আর ওইখানে মানে হরিনাম হলেই না একটু না একটু বৃষ্টি হয়, আমি দেখেছি প্রত্যেক বছর হয়, ছোটো থেকেই শুনে আসছি বা দেখছি। যাই হোক আজকে ওয়েদারটা ওই এক ফোঁটা এক ফোঁটা এখনও বৃষ্টি পড়ছে জানো তো।
চলো চলো একটু ব্যাট বল খেলা। হ্যাঁ চল। না ঘর থেকে বল নিয়ে আসি।
ওরা এখন দুজনে ব্যাট বল খেলবে। আর বেশ ভালোই বেলা হয়েছে, দশটা বেজে গেছে। আর ওই যে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, দেখবে ওই যে ভাতটা বসিয়ে দিয়েছি, যেসব সবজি টবজিগুলো আছে কাটাকুটি করি, ততক্ষণে এসে যাবে।
ভাত হয়ে গেছে, ভাজাভুজিগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর এখন পায়েস। এর থেকে বেশি আর বসাবো না, এমনিতেই টেনে যাবে পায়েসটা রেখে দিলে।
পায়েসটা কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
চিকেনটা সবে মাত্র বসালাম, আর ওখানে মাছের মাথা, কুমড়ো, আলু, বেগুন দিয়ে পুঁই শাকের ঘন্ট হচ্ছে। আর বৃষ্টি হচ্ছে, দেখো বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তোমরা লক্ষ্য করো ভালো করে। তো বৈশাখ মাসে দাঁড়িয়ে বৈশাখ মাসের গরমের দিনে থেকেও আজকে তোমাদের চৈত্র মাসের সেই বৃষ্টির দিনটা মনে করিয়ে দিলাম আরও একবার।
এখন বাজে হচ্ছে দুপুর একটা, এইমাত্র রান্নাবান্না কমপ্লিট করতে পারলাম একার হাতে তো। আর ওইদিকে বৃষ্টি হচ্ছে, বাইরের সমস্ত কাজগুলো, জামা কাপড় শুকাতে দিয়েছিলাম, এ করেছিলাম, এগুলো তুলতে হবে। এই যে আমার সোনা বাবার জন্মদিনের খাবার, যতটুকু পেরেছি করে দিয়েছি, ওর যা যা পছন্দ সেই সবই করে দিয়েছি। তবে সোনা বাবা বলেছে মেয়ে খাবে না, ঠিক আছে, তাই করিনি। এটা হচ্ছে সোনা বাবার জন্মদিনের খাবার। সোনা বাবা বসে আছে।
আজকের দিনটা অন্যরকম, মনে হয় এ সকাল অন্য সকাল। আজকের দিনটা অন্যরকম, মনে হয় এ সকাল অন্য সকাল। সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে তোমায় জানিয়ে যাই আজ সেই দিন।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন,
এই যে এইখানটা কিছু বাসন উপর করেছি, আর জল আছে বলে এইখানটা দেখো কিছু বাসন উপর দিয়ে রেখে দিয়েছি, জলটা বাইরে ফেলবো। আর এখানে সব ধুয়ে রেখেছি, আলু পেঁয়াজ সব ধুয়ে রাখা হয়েছে, এখনও কিছু ফ্রিজে রাখা হয়নি। পায়েস আছে, আর ওখানে গ্যাস ট্যাসটা সব মুছে গ্যাস পরিষ্কার করে রেখে দিয়েছি। আর দুপুরের ভাত টাত রয়েছে, আর বাবুগুলো এখানে আপাতত রেখেছি। আর আমার বাটির অবস্থা কি হয়েছে দেখেছো, রোদ্দুরে পুড়ে এই যে কি অবস্থা হয়ে গেছে, দাগ, এগুলো দাগ।
সন্ধ্যা সাড়ে ছটা বাজে আর সন্ধ্যার প্রদীপটা জ্বালিয়ে দিয়েছি। আর মোমবাতি দেখছো, নিচে কিন্তু প্রদীপও দিয়েছি। এই যে সন্ধ্যা দিয়ে এবার চলে এলাম খাবার বানাতে। আর বাবু তো ওয়েট করছে কখন কেক কাটবে।
রাত্রের মেনু কি গো?
রাতের মেনু বলতে চিকেন আছে তো, তাই একটু পরোটা বানাচ্ছে। আর বাবু তো যাবে, ঠিক আছে, সেই জন্য চিকেন দিয়ে পরোটা খাবে।
চিকেন আর পরোটা
আর আমাদের বেগুন ভাজা আছে।
তো জমে যাবে।
প্রতি বছরই বাবুর জন্মদিনে সব বাচ্চাদের বলতাম কেক কাটার সময় বা দুপুরে, কিন্তু এই বছর থেকে সব বন্ধ করে দিয়েছি।
Happy birthday to you, happy birthday to you.
আজকের দিনটা অন্যরকম, মনে হয় এ সকাল অন্য সকাল। আজকের দিনটা অন্যরকম, মনে হয় এ সকাল অন্য সকাল। সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে তোমায় জানিয়ে যাই আজ সেই দিন।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন।